বাইরে সেই রকম একটা ভিডিও কেউ কল্পনা করে না যে ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হবে ভিডিওটা দেখে যাবে কসম করে বলি যে সমস্ত নারীরা স্বামীকে বিশাপ দিবে ইয়াউমুল কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তারা জাহান্নামে প্রবেশ করবে জোরে বলেন আল্লাহু আকবার আমার মারা যারা মাইকের আওয়াজ শুনেন শুনেন যত আপনার নামাজ আপনার রোজা আপনার হজ সবকিছু বরবাদ হয়ে যাবে যারা স্বামীকে লানত করবেন স্বামীকে যারা অভিশাপ করবেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবেন স্বামীর প্রশংসা করবেন আল্লাহর দরবারে আপনি নেকি পাবেন আল্লাহর দরবারে নফল বন্দে পাবেন সারা রাত পরে আপনি হেবাদত করেছেন আর একবার বলেন আপনার মার কাছে বলেন বোনের কাছে বলেন ভাইয়ের কাছে বলেন ভাইরে তোমার দুলো কত সুন্দর উনি ফরেসগার মানুষ নামাজি মানুষ আমাকে ভালোবাসে যদি স্বামীর প্রশংসা করো এই দুনিয়ার মধ্যে নফল নফলেব হয়ে যাবে তোমার নেকি হবে আমর নামা লেখা হবে নবীজি বলছে অধিকাংশ মহিলারা ওই কেমত ময়দানের ওই জাহান নামী অধিবাসী হয়েছে যারা স্বামী নামতকারী জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ নবী বললেন আম্মাদান খাদিজা বলে হুজুর এরপরে কি দেখলেন বলে ও আম্মা জানাই খাদিজা রে খাদিজা আমি এরপরে জাহান্নামে গেলাম একদল মেয়েদের দেখি একদল নারীদের দেখি আগুনের কাক তাদের মাথার উপরে ঠোকায় ঠোকায় আগুনের কাক তাদের মাথার উপরে ঠোকায় ঠোকায় মস্তিষ্কগুলো খায় এক একটা ঠোক মারে মস্তিষ্কগুলো গোলে গোলে পড়ে যায় এক একটা ঠোকা মারে মস্তিষ্কগুলো গলে গলে পড়ে যায় আমার নবী বললেন বলা পর খাদিদা বলে হুজুর হালাতটা কি বলছে এই সমস্ত মেয়েরা যাদের চুল গুলো বেগানা পুরুষে দেখছে এখন এই ওয়াজ যদি মিরাজের ওয়াজে গেলে শরিয়াতের ওয়াজ আর ওয়াজ হাকিকতের ওয়াজ নামাজের ওয়াজ নামাজ ও মিরাজ থেকে আসা পর হলো পর্দার বিধানও কঠিন হলো নামাজ বাদার মিরাজ থেকে আসা পর এখন এই মিরাজের মধ্যে ঢুকলেই তো আলোচনা বাইর হয়ে যায় আর এই ওয়াজ করলেই তো সকালবেলা আমার হাতে হ্যান্ডকাপ করবে জোরে বলেন ঠিক কি না আমি মা বলি মাগো তোমার মাথার উপরে উন্নাগুলো রাখো